Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের কাছে যে কোনো প্রজাতির একটি পেয়ারা গাছের চারা থেকে থাকে। সেই পেয়ারা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণ ফলন পাওয়ার আশায় আমরা বিভিন্নভাবে পরিচর্যা করি এবং পরিচর্যার মধ্যে কখনো কখনো ঘাটতি হবার কারণে ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি থেকে শুরু করে পেয়ারা গাছের ফলন অনেক অংশে কমে যায়। আর আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি, কি কি সার এই সময় প্রয়োগ করতে হবে, কিভাবে ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি যথেষ্ট পরিমাণ করা যায় এবং অনেকে বলেন টবে পেয়ারা গাছের বৃদ্ধি হচ্ছে না। আসুন আজকে আমার ভিডিও থেকে আপনাদের নানা তথ্য দেব, সেই তথ্য থেকে আপনারা বুঝতে পারবেন যে সঠিক পরিচর্যার ফলে একটি টবের মাটিতেও একটা পেয়ারা গাছ কিভাবে কতটা পরিমাণ বৃদ্ধি হতে পারে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে আমার ছাদ বাগানে বারুইপুর প্রজাতির পেয়ারা গাছে মোটামুটি ভালো ফুল এসছে। এই ফুল থেকে মোটামুটি ফলনও পাওয়া যাবে আশা করা যায়। কিছু কিছু গুটি এবং কিছু কিছু ফুল এই মুহূর্তে আমার পেয়ারা গাছে আছে। এই পেয়ারা গাছের গুটিগুলো এবং ফুলগুলো কিভাবে পরিচর্যা করতে হবে আসুন আপনাদের বলে দিই। পাশাপাশি পেয়ারা গাছের যে বৃদ্ধি হয় না সেটি যে আপনারা বলেন সেই সম্পর্কিত একটি ছোট্ট তথ্য আমি তুলে ধরব। দেখুন, এই মুহূর্তে এই পেয়ারা গাছ দুটি দেখুন, আমার কাছে দুটি প্রজাতির পেয়ারা গাছ আছে এবং পেয়ারা গাছ দুটোর উচ্চতা দেখুন একদম আমার নাগালের বাইরে এবং গাছ দুটির উচ্চতা প্রায় দশ ফুটের কাছাকাছি। পেয়ারা গাছগুলো যে এতটা পরিমাণ উচ্চতা হয়ে যাবে সেটা কিন্তু আমি নিজেও বৃদ্ধি ভাবিনি। গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করেছিলাম এবং পরিচর্যার ফলে কিন্তু গাছগুলো থেকে প্রচুর পরিমাণ বৃদ্ধি আমি পেয়েছি। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলনও আসতে শুরু করেছে। এই বারুইপুর প্রজাতির পেয়ারা কতটা পরিমাণ সুমিষ্ট এবং কতটা পরিমাণ খেতে সুস্বাদু সেটা যারা আপনারা ছাদ বাগান করেন, যাদের ছাদ বাগান আছে তারাই একমাত্র বুঝতে পারবেন। তো এই দশ ফুট করে দুটি গাছে মোটামুটি এই মুহূর্তে ফলন আসা শুরু হয়েছে এবং এই ফলন আসা শুরু হওয়া থেকে শুরু করে আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে নানা ধরনের পরিচর্যা করতে হয়। কি কি পরিচর্যা করবেন আসুন এবার বলে দিই। পেয়ারা গাছে সারা বছরে মোটামুটি দুই থেকে তিনবার খাবার দিতে হয়। শুধুমাত্র পেয়ারা গাছ নয়, ছাদ বাগানের যে কোনো প্রজাতির গাছগুলোতে কিন্তু বছরে দুই থেকে তিনবার খাবার দেওয়ার প্রয়োজন হয়। এই খাবারের মধ্যে মিশ্র খাবার থাকে, যে খাবারগুলো সঠিক পরিমাণ গ্রহণ করে গাছ কিন্তু উচ্চতা থেকে বৃদ্ধি করে, স্বাস্থ্য ভালো করে।
সেই ধরনের খাবার কিন্তু পেয়ারা গাছের যথাযথভাবে প্রয়োগ করার ফলে এই মুহূর্তে ছাদ বাগানে পেয়ারা গাছের অবস্থা কিন্তু অত্যন্ত ভালো এবং যে গুটিগুলো এসেছিলো সেই গুটিগুলো কিন্তু খুব স্বাস্থ্যবান হয়ে মোটামুটি ভালো আকার আকৃতি নিয়ে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই গুটিগুলোকে বৃদ্ধি করার জন্য কিন্তু খাবার অত্যন্ত প্রয়োজন, কারণ গাছের সব শক্তি দিয়ে কিন্তু ফলগুলোকে বৃদ্ধি করে তোলে। এই ফলগুলো যাতে ভালো থাকে, ফলগুলো যাতে বড় হয়, তার জন্য কিন্তু গাছ যথাসাধ্য চেষ্টা করে। আর গাছ চেষ্টা করে কিন্তু মাটি থেকে সব খাবার কিন্তু ফলের মধ্যে সংগ্রহ করা। তাই মাটিতে যথাযথ পরিমাণ খাবার কিন্তু আপনাকে দিতে হবে। গাছে ফল ধরা অবস্থায় যেমন দিতে হবে, গাছে ফুল বা ফল আসা অবস্থায় তেমন দিতে হবে এবং নর্মাল অবস্থায় গাছের বৃদ্ধি অর্থাৎ গ্রোথ স্টেজেও কিন্তু আপনাকে দিতে হবে। প্রতি তিন মাস অন্তর আপনি যে খাবার দেবেন সেই খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত খাবার। এছাড়া গাছের গোড়াতে আপনি পুরনো পাতা এভাবে দিয়ে দিতে পারেন, যেগুলো শুকিয়ে লিপমোট কম্পোস্ট অর্থাৎ নাইট্রোজেনের উৎস হিসাবে আপনি পেয়ে যাবেন। এই প্রচণ্ড গ্রীষ্মে গাছের পাতা গাছের গোড়াতে দিলে যেমন গাছের গোড়াটাও সেভ হবে রৌদ্র থেকে, আবার এই পাতাগুলো পচে কিন্তু গাছের গোড়াতেও কিন্তু লিপমোট কম্পোস্ট অর্থাৎ প্রখর নাইট্রোজেনের উৎসজনিত খাবার তৈরি হবে। এই খাবারগুলো প্রতি দুই থেকে তিন মাস বা সর্বোচ্চ হলে চার মাস অন্তর অন্তর গাছের গোড়াতে অবশ্যই দেবেন। বিশেষ করে পেয়ারা গাছে থেকে শুরু করে আরও যে সমস্ত গাছগুলো আছে প্রত্যেকটি গাছের বৃদ্ধিজনিত কারণে কিন্তু এই খাবার অত্যন্ত জরুরি এবং অত্যাবশ্যকভাবে আপনাকে বিবেচিত করতে হবে। এবার আসি পেয়ারা গাছে যদি প্রচুর পরিমাণ বৃদ্ধি হয়ে যায়, আপনারা প্রুনিং অর্থাৎ কাটাই ছাঁটাই করে ছাদ বাগানে আয়ত্তের মধ্যে রাখতে পারেন। অর্থাৎ আপনি যদি আয়ত্তের মধ্যে রাখতে চান অবশ্যই কাটাই ছাঁটাই করতে হবে। কাটাই ছাঁটাই অত্যন্ত অত্যন্ত মারাত্মক জিনিস, আপনি চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। এই মুহূর্তে আমি ছাদ বাগানে পেয়ারা গাছে কখনো কোনোদিনও কিন্তু কাটাই ছাঁটাই করিনি, যার জন্য কিন্তু আমার পেয়ারা গাছের বৃদ্ধি দেখুন কত বেশি হয়ে গেছে। অনেকে বলেন ছাদ বাগানে পেয়ারা গাছে বৃদ্ধি হচ্ছে না, তাদেরকে আমি বোঝাতে চাই, বলতে চাই আপনারা দেখুন সঠিকভাবে খাবার দেওয়ার পরে ছাদ বাগানে পেয়ারা গাছ কতটা পরিমাণ বৃদ্ধি হয়। অনেকে আমার এই ভিডিওটা দেখে হাসবেন যে বলবেন আমার ছাদ বাগানে পেয়ারা গাছ এত বড় হয়ে গেছে আমি প্রুন করি না। হ্যাঁ, প্রুন করি না একটাই কারণ, ছাদ বাগানে পেয়ারা গাছে প্রুন করার পরে যে প্রচুর ফলন দেবে এমনটি নয়। পেয়ারা গাছ সঠিক বৃদ্ধি হলে, স্বাস্থ্যবান হলেও কিন্তু অটোমেটিক ফল দেবে। তাই গাছে কিন্তু প্রুন না করা অবস্থায় আমি একটা পরীক্ষামূলকভাবে চেষ্টা করছি যে গাছে প্রচুর পরিমাণ ফলন নেওয়ার জন্য। সেটার জন্য আপনাদের এই ভিডিওটা আজকে করা। আপনারা অবশ্যই অবশ্যই প্রুন করতে চাইলে প্রুন করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এছাড়াও পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আসার জন্য আপনারা ম্যাচুরিটি পেয়ারা গাছে পিজিআর স্প্রে করতে পারেন। পিজিআরের মধ্যে আপনারা যে কোনো পরিমাণ ভালো পরিমাণ পিজিআর, যেমন বুস্টার টিউব, প্লানোফিক্স, বাম্পার, এই ধরনের পিজিআরগুলো স্প্রে করতে পারেন। এই সময় পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, তাই এই সময় পেয়ারা গাছে প্রতি সাত থেকে দশ দিন অন্তর এই ধরনের পিজিআরগুলো স্প্রে করতে পারেন। এখানে কোনো রকম মিরাকুলান স্প্রে করবেন না। আপনারা সবসময় কিন্তু গাছে পেয়ারার গাছের বৃদ্ধি স্তিমিত হয়ে ফুল আসার জন্য যে পিজিআরগুলো, সেই পিজিআরগুলো প্রয়োগ করবেন। আর সেই পিজিআরগুলো হলো বাম্পার, বুস্টার টু, প্লানোফিক্স, এই ধরনের। মিরাকুলান গাছের বৃদ্ধি হতে সাহায্য করে, মিরাকুলান গাছের বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। অনেকে বলেন গাছে ফুল ফল আনার জন্য মিরাকুলান প্রয়োগ করা হয়, এটি কিন্তু একদমই নয়। যদি মিরাকুলানের রাসায়নিক সমীকরণ দেখেন এবং মিরাকুলানের কাজ যদি আপনারা ভালো করে ফলো করেন তাহলে বুঝতে পারবেন মিরাকুলান কিন্তু গাছের বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। গাছে ফুল আসলে প্রচুর পরিমাণ কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তাই প্রচুর পরিমাণ কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, spring, Amistar top, Ridomil gold, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এবং যদি গাছে প্রচুর পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ ঘটে, এই কীটপতঙ্গের আক্রমণকে দূর করার জন্য, কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনারা অবশ্যই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। এই মুহূর্তে বারুইপুর প্রজাতির পেয়ারা গাছে যে পরিমাণ ফল আসছে বা আসবে তাতেই আমি কিন্তু স্যাটিসফাইড। অবশ্যই গাছের পরিচর্যার উপরে সব কিছু নির্ভর করে, তাই আপনি পরিচর্যা, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য সব কিছু প্রয়োগের মাধ্যমে কিন্তু গাছগুলোকে বড় করে তুলুন এবং সঠিক সময় সঠিকভাবে গাছকে পরিচর্যা করলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন ফলবে। ভিডিওর শেষে একটা কথা বলবো যে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে ছাদ বাগানে পেয়ারা গাছে ফলন আসে, তাই আপনি উদ্গ্রীব হয়ে থাকেন ছাদ বাগানে পেয়ারা গাছে কখন ফলন আসবে। তার আগে অবশ্যই অবশ্যই আপনি পরিচর্যা করবেন। ছাদ বাগানে পরিচর্যা করলে কিন্তু গাছ কখনো আপনার সঙ্গে বেইমানি করবে না। এভাবে আপনার ছাদ বাগানকে পরিচর্যা করুন। এছাড়াও টবের মাটিতে আপনি কিছু তরল খাবার দিতে পারেন। এই সময় কি সরিষার খোল পচানো জল বা বাড়িতে সবজি পচানো জল, এই ধরনের খাবারগুলো প্রতি দশ দিন অন্তর অন্তর আপনি ছাদ বাগানে এই সময় পেয়ারা গাছে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে পারেন। সম্মানীয় দর্শক, এইভাবে কিন্তু ছাদ বাগানে পেয়ারা গাছে পরিচর্যা করতে হয় এবং সার প্রয়োগ ফাঙ্গিসাইডের মাধ্যমে গাছের সুরক্ষা বলয়ের তৈরি করে পেয়ারার প্রচুর পরিমাণ ফল, গুটি ঝরা এবং ফুল ঝরার সমস্যা থেকে দূর করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।